তো শুরুটা এখান থেকেই হয়েছিল আর কি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ মন্দিরাকে নিয়ে আমরা রওনা দিয়েছিলাম নার্সিংহোম বেরোনোর উদ্দেশ্যে। হ্যাঁ, প্রথমেই বলে রাখি, অনেকে বলেছো যে ওকে নিয়ে কেন কলকাতা যাওয়া হয়নি। ওর যা সিচুয়েশানে কালকে আমরা নিয়ে গেছি, ওকে নিয়ে কলকাতা যাওয়ার মতন পরিস্থিতিটা ছিল না। যে জন্য আমি আর বাবা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই যে মন্দিরাকে আমরা ঢুকিয়ে দেবো মনোরমা নার্সিংহোমে। তো সেই মতনই ওর যা কন্ডিশান ছিল তখন কলকাতা নিয়ে যাওয়ার মতন সত্যি কোনো কন্ডিশান ছিল না। যে জন্য বাবা আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই। দেখতেই পাচ্ছ স্লাইন চলছে, ও কিন্তু পুরো সেন্সলেসের মতনই গেছে আর কি। আর তোমরা অনেকে বলতে পারো অ্যাম্বুলেন্স কেন করনি। ও আমাকে বারবারই বলছে আমি অ্যাম্বুলেন্সে যাব না, তুমি আমায় ড্রাইভ করে নার্সিংহোমে নিয়ে চলো, আমি আমার নিজের গাড়িতেই যাব। তা সেই মতনই ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম এবং যতটা তাড়াতাড়ি পেরেছি গাড়ি চালিয়ে গেছি। এবং কালকে শুরু থেকেই আর কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল এবং খুবই বৃষ্টি পড়ছিল, তবুও যত তাড়াতাড়ি পেরেছি আমি গাড়ি চালিয়ে ওকে নিয়ে নার্সিংহোমে পৌঁছানোর চেষ্টা করেছি। তো গতকালকে ভিডিও দিতে পারিনি কারণ অনেকটা রাতেই আমরা বাড়ি এসেছি। তারপরে ওকে এমার্জেন্সিতে ঢুকিয়ে ওখানে ডাক্তার বলে যে কিছু টেস্ট এক্ষুনি হবে, আপনারা গিয়ে বসুন। তা দেখতেই পাচ্ছ এখানে আমি বাবা সবাই বসে আছি, আর এই যে এত মানুষ আছে আর কি। মন মানসিকতা সত্যিই ভালো ছিল না। যাই হোক, তারপরে কিছু টেস্ট করিয়ে তারপরে মন্দিরাকে বেডে দেয়া হয়। তারপর কিছুক্ষণ পর আবারও ওকে নিয়ে যাওয়া হয় আরও কিছু টেস্ট করানোর জন্য। সেগুলো আমরা কিছুই নিয়ে যাইনি, ওদের ওখানেই সবাই যারা ছিলেন সিস্টার নার্স যারা কাজ করে ওখানে আর কি, তারাই ওকে ধরে সেই সব জায়গায় নিয়ে গেছে। কালকেও সিটি স্ক্যান, ইউএসজি, রক্তের অনেক পরীক্ষা, আরও কী সব পরীক্ষা হয়েছে আমি অত নাম জানি না বন্ধুরা। তবে হ্যাঁ, ওর দুটো রোগ অলরেডি ধরা পড়ে গেছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো আমি করবই। এবং কালকে যখন একটু ভালো ছিল তখন দেখো কতটা একটুখানি ইয়ার্কি করছিল, আমি ছিলাম, সঞ্চিতা ছিল। তো হাতটা ওর ফুলে গেছিলো স্লাইন দেওয়ার জন্য, সেটা আমি বারবারই দেখছিলাম ওকে, তা ও সেটা দেখছিলো। এবং সম্পূর্ণ ওকে ড্রেস আপ চেঞ্জ করিয়ে ওদের যে ড্রেস আপ হয় সেটা ওকে পরিয়েও দিয়েছে, দেখছই। যাই হোক, কালকে আর ভিডিও দিতে পারিনি কারণ তোমরা সবাই জানো মন্দিরা ভর্তি আছে মনোরমা নার্সিংহোমে। তো আজকে ওই জন্য এখন সকালবেলা যেটুকুনি খবর পেলাম সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে যেটুকুনি খবর পেলাম, অনেক রকমের টেস্ট এখন হবে, পরীক্ষাও হবে, সেটা ফোন করেছিল ওদের ওখান থেকে। তো আপাতত ও এখন একটু স্টেবল, ওকে বেডে দেওয়া হয়েছে, কথাবার্তা বলছে। আর শিউলি তো যাবেই, এখন ঘড়িতে বাজে এগারোটা, আর গিয়ে আমায় ফোন করবে। আমি এই যে ঘরটর ঝাঁটাচ্ছি, পুজো টুজো দেবো, দিয়ে আমি সেকেন্ড ধাপে দেখতে যাবো, কারণ জানো মন্দিরার বাবা তো আমাদের এখানে থাকে, আমার শ্বশুরমশাই, তো সেই জন্য তাকেও তো খাওয়া দাওয়া রেডি করে আমাকে যেতে হবে, নিজেও দুটো খাবো। কালকে থেকে আমারও শরীরটা ভালো নেই, আমারও জ্বর এসছে বন্ধুরা, এত টেনশান। আর এই কদিন ধরে আমাদের উপর দিয়ে ভীষণ পরিমাণে ইয়ে যাচ্ছে। তা দেখো যে আমি এখন ঘর ঝাঁটাচ্ছি, দিয়ে পুজো দেবো, স্নান করব, তারপরে বাড়ি থেকে খেয়ে ওর বাবার জন্য খাবার নিয়ে আসবো। মা বারবারই বলে দিয়েছে যে এখান থেকে খেয়ে ওর বাবার জন্য খাবার নিয়ে আসবি। আর এই যে ওর বাবা বসে আছে, এই দেখো। তো চলো ঘরটার ঝাড় দিই, কেমন থাকে না থাকে সেটা তো তোমাদের শেয়ার করবোই। আপাতত সব কিছু হয়ে গেল, মানে মন মানসিকতা আমার একদম ভালো নেই, বিশ্বাস করো বন্ধুরা, একদম ভালো নেই সত্যি কথা বলতে। তো আমি ঘরে ঝাড় টাড় দিই, যাই, তোমাদের সাথে শেয়ার তো করবোই। স্নান টান করি, পুজো দিই। ভালো লাগছে না, নতুন ঘরে কোথায় ওর সাথে থাকবো, আর কি থেকে যে কি হয়ে গেল, কি বলবো এখন, কি বলবো। যাই হোক, পরে বলছি তোমাদের সবটা খুলে তারপরে। তো তারপরে অনেক রকমের টেস্টের জন্য ওকে এই যে ঘরে এখানে নিয়ে আসা হয়, কি ইজি আরও অনেক কিছু আর কি। তো আমরা তখন ছিলাম আর কি বসে, কারণ ডাক্তার কি বলছে না বলছে, বারবার যেটা ওর প্রবলেম হচ্ছিলো সেটা হচ্ছে ও সেন্সলেস হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড পরিমাণে সেন্সলেস হয়ে যাচ্ছিলো, জ্ঞান ফেরানোটা খুবই দায়ী হয়ে যা উঠছিল আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে মন্দিরাকে এখানে নিয়ে আসা হয়েছে, আমি সেখানে কথাও বলছি ওকে, এবং ও আমাকে বারবারই বলছে যে আমি সুস্থ হয়ে যাব তো, আমি সুস্থ হয়ে যাব তো। তো আমি ওকে বারবার প্রতিশ্রুতি দিয়েছি অবশ্যই সুস্থ হবা, মানুষের শরীর থাকলে রোগ তো হবে, এটা খুব স্বাভাবিক কথা। কিন্তু ওর অনেক কিছু সমস্যা, সেটা তোমাদেরকে আজকে বলবো, কি কি রোগ ওর ধরা পড়লো মন্দিরার এবং কি হয়েছে আলটিমেটলি, তোমরা অনেকে জানতে চেয়েছো সেটা। তা সেটা তো আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিও দেওয়ার মতন পরিস্থিতি ছিল না এবং সেইভাবে ভিডিও তুলতেও পারিনি যে পুরো প্রপারলিভাবে ভিডিও তুলবো, কারণ হসপিটালে বা নার্সিংহোমে গেলে সেইভাবে ভিডিও তোলা যায় না। তবুও তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তা এটা হচ্ছে আজকে ওকে আমি দেখতে গেছিলাম, ওর বুকে দুটো মেশিন বসিয়ে দিয়েছে হার্টের রেজাল্টটা কেমন আছে সেটা জানার জন্য। সেটার রিপোর্টটা আবার কালকে পাওয়া যাবে। তা আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম এবং ও চোখ বন্ধ করলে ওর চোখটা পুরো বন্ধ হয় না, সেটা নিয়েই কথা হচ্ছিল যে ডাক্তার কি বলেছে। আর খুবই কেঁদে ফেলছে বারবারই, মনের জোর হারিয়ে ফেলছে, দেখতেই পাচ্ছ চোখ মুখ একদমই বসে গেছে। আমারও খুব খারাপ লাগছে, মনের অবস্থা আমিও বোঝাতে পারছি না কাউকে, কিন্তু ওকে সুস্থ করে বাড়ি আনতে হবে। আমারও শরীরটা কালকে থেকে ভালো নেই বন্ধুরা, শরীরটা আমারও খুব খারাপ, কারণ কদিন ধরে আমার শিউলির ওপর দিয়ে খুবই ধকল যাচ্ছে আর কি, ওকে নিয়েই আর কি। যবে থেকে ও অসুস্থ হয়ে পড়েছে তবে থেকেই খুবই ধকল যাচ্ছে আমাদের ওপর দিয়ে। তো যাই হোক, আসল যেটা কথা সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে মন্দিরার কি কি রোগ ধরা পড়লো নার্সিংহোমে ভর্তি করার পর। শিউলিকে নিয়ে আমি বাড়ি চলে আসলাম। গতকালকেও ইয়েদের কি বলে সঞ্চিতার বাড়িতে ও ছিল। তা শিউলিকে নিয়ে আমি বাড়ি আসলাম। আজকে ওকে বললাম যে বাড়ি চ, আমিও খুব একা একা লাগছে। তো বললো হ্যাঁ চলো বাড়ি যাই। ও কালকে সকালবেলা ও ফার্স্ট আওয়ারে যাবে, আমি আবার সেকেন্ড আওয়ারে যেরকম আজকে গেছিলাম সেরকমই যাব, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই আছে তাকেও তো খাওয়া দাওয়া ব্যবস্থা সব কিছু করে তারপরেই আমাকে যেতে হবে, কারণ সে তো নিজে নিয়ে খেতে পারে না, যতক্ষণ না আমি খেতে দেবো সে খেতে কিন্তু পারবে না। তো মেন যেটা সমস্যা, মন্দিরার কি রোগ ধরা পড়লো, মন্দিরার যেটা ধরা পড়েছে, আমাদের ব্রেনের তো অনেক রকমের শিরা থাকে তোমরা জানো, সাত নম্বর কোনো একটা শিরা আছে যেটা ডাক্তার বলল, সেই সাত নম্বর শিরাটায় ও ইনফেকশান ধরা পড়েছে, যে ইনফেকশানটা পুরো এই বাঁ দিকটা জুড়ে ওর গাল অবধি এই ইনফেকশানটা এসছে, তাই তো শিউলি? যে জন্য ওর পুরো মুখটা জুড়ে এখন ব্যথা। ইভেন আর একটা কি বললো, ভিটামিন ইডি না কি জিনিস বললো, ভিটামিন ইডি বলে আমাদের কোনো একটা শরীরে জিনিস আছে, যেটা আমি সঠিক বলতে পারবো না, ডাক্তার যেটা বললেন সেটা আমাদের নর্মাল মানুষের শরীরে থাকে হচ্ছে চল্লিশ, কিন্তু মন্দিরা সেটা ধরা পড়েছে নয়, একদমই নিম্ন।
হ্যাঁ, ভিটামিন ই একদমই নেই।
মানে কোথায় চল্লিশ আর কোথায় নয়, মানে আকাশ আর পাতালের ডিফারেন্স। এই দুটো অলরেডি ধরা পড়ে গেছে, যে জন্য সেন্সলেসটাও বারবার হয়ে যাচ্ছে, যেহেতু শিরায় ইনফেকশন হয়ে গেছে, প্লাস নার্ভের দোষ হয়ে গেছে, প্লাস মনের দিক থেকেও এতটা পরিমাণে আঘাত খেয়েছে বন্ধুরা, যে জন্যে ওকে ডিপ্রেশনে চলে যাচ্ছে ও একরকম প্রকারে আর কি। তার সাথে নার্ভের প্রবলেম তোমাদের তো বলছি। এবার বলতে পারো এই রোগগুলো কি আগে ধরতে পারোনি, আগে কি কিছু হয়নি, কিভাবে এই রোগগুলো হলো? তোমাদের তো মনে কোশ্চেন এটাই এখন। আমি এবার বলি, যারা যারা প্রথম থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছো, আশা রাখি তারা সবাই যেন মন্দিরার জীবন কাহিনীটা নতুন করে আজকে বলার মতন ইচ্ছা আমার আর এই মুহূর্তে নেই, সেই মানসিকতাও নেই। তো ওকে ওর এক্স হাজবেন্ড এত ভালোবেসেছিল, এত যত্নে রেখেছিল এবং একটা মারের দাগও মানে কি বলবো ওর গায়ে পড়তে দেয়নি, যার জন্য আজকে মেয়েটা মৃত্যুর সাথে লড়ছে। এবং ডাক্তার যেটা বলেছে, যেটা ডাক্তার আমাকে বারবারই জিজ্ঞাসা করেছে, আমি বলেওছি, ওর পাস্টে কি কি ঘটনা ঘটেছে, ওর পয়জন খাওয়া থেকে শুরু করে কিভাবে কি হয়েছে, কিভাবে ওকে মাথায় মারা হয়েছে, কিভাবে ওকে সিগারেটের ছ্যাঁকা গায়ে দেওয়া হয়েছে, কিভাবে ওর ওপর মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে, সবটাই ডাক্তার আমার কাছে শুনতে চেয়েছিল। তা আমি ডাক্তারকে সবটাই বলেছি, কারণ ডাক্তারকে সব না বললে রুগীর চিকিৎসা হবে না। তো কালকে সিটি স্ক্যান করে এই জিনিসটা ধরা পড়েনি, তার ওপরে আবার কি একটা ওরা পরীক্ষা করেছে, যেটা সিটি স্ক্যানের ওপরে কি যেন ইজি না সিজি কি জেস বলে, তো সেইটা করে ওর এই ব্রেনের ইনফেকশানটা, শিরার সাত নম্বর শিরাটাই আর কি ওর ইনফেকশানটা ধরা পড়ে গেছে। এবং এই ইনফেকশানটা আজকের নয়, যখন ওকে মেরেছিল বা ওর মাথায় আঘাত লেগেছিল তখন থেকেই এই আস্তে আস্তে কিছু কিছু রক্তবিন্দু ওর মাথায় জমতে থাকে। তখন হালকা বয়স ছিল, হালকাভাবে নিয়েছিল, মাথা ব্যথা হয়েছে, ওষুধ খেয়েছে, সেরে গেছে হয়তো, কিন্তু শুরুটা তখন থেকেই হয়েছিল। আর আজকে সেটা বিশাল আকার ধারণ করে গেছে। মেন ব্যাপার হচ্ছে এটা। দ্বিতীয়ত ওকে তো প্রচণ্ড পরিমাণে মারা হয়েছে, তোমরা জানো। সিগারেটের ছ্যাঁকাগুলো ওর এখনো কিন্তু দাগ মেলায়নি, এটা শিউলিও জানে। তোমাদের তো ভিডিওতে তো সবটা দেখানো যায় না। ওর পায়ে এখনো সিগারেট বিড়ির যে ছ্যাঁকাগুলো ওকে দেওয়া হয়েছিল সবটাই ওর পায়ে এখনো আছে। তা ওর পাস্ট সম্বন্ধে যেটুকুনি এটুকুনি বললাম, যেটুকুনি আশা রাখি বুঝতে পেরে গেছো। এত ভালো ওর এক্স হাজবেন্ড ছিল, ওকে এত ভালোবেসে রেখেছিল, মানে লাস্ট অব্দি বিক্রি করে দিয়েছিল আর কি। এগুলো তো আর নতুন করে কিছু বলার নেই, মানে বলতেও আমার ঘেন্না লাগছে। একটা কথা জোর গলায় বলতে পারি, তোমরা যারা ভিডিও দেখো বা দেখছো, জেনে শুনে বিয়ে করো। ফ্যামিলি, ছেলে কেমন কি বৃত্তান্ত, আবেগের বশে বিয়ে কোনোদিন করে ফেলো না। যদিও মন্দিরা আবেগের বশে বিয়েটা করেছিল না, ওর বাড়ির থেকেই বিয়েটা দিয়েছিল। যারা তোমাদের আবারও রিপিট করছি, যারা আমাদের মন্দিরার জীবন কাহিনী যারা দেখেছো, এই ভিডিওটা তারা সবটাই আশা রাখি জানো। আর যারা নতুন আজকে ভিডিও দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব মন্দিরার জীবন কাহিনীটা দেখো, অনেক পুরনো ভিডিও আমার এই চ্যানেলেই দেওয়া আছে, এত কিছু এখন বলার মতন পরিস্থিতি নেই, যেটা মেন কথা সেটাই তোমাদের বলবো। তো সেই আঘাতগুলোই এখন শরীরে এফেক্ট ফেলছে। এখনও হার্টের খবর জানা যায়নি, আজকে সেটা পরীক্ষা চলছে রীতিমতন, আগামী দিনকে আবার রিপোর্ট পাওয়া যাবে, তখন জানা যাবে যে যে বুট দিয়ে জুতো পরে যখন ওর বুকে লাথি মেরেছিল তার এফেক্টটা আবার কি আসে। মানে এগুলো বলতেও আমার হাস্যকর লাগছে, বিশ্বাস করো, সত্যি হাস্যকর লাগছে যে মেয়েটার জীবনটা পুরোটাই শেষ করে দিয়েছে, পুরোটাই শেষ করে দিয়েছে। মেয়েটা আজকে মৃত্যুর সাথে লড়ছে হিসাব মতন, বারবার কেঁদে ফেলছে, বারবার আমাকে বলছে এবং সেন্সলেস হয়ে যাচ্ছে বারবার, কারণ অলরেডি ওর যে মনে ক্ষতগুলো হয়ে গেছে, টেনশান, নিজের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলেছে ওর জীবনটাকে নিয়ে যেভাবে, মানে সেখান থেকে ও যে এখনো বেঁচে আছে, নিঃশ্বাস নিচ্ছে, এটা ভগবানের অশেষ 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 দয়া, তোমাদের প্রার্থনা, তোমাদের ভালোবাসা। এছাড়া আমি আর কিছু বলতে পারছি না। এইটাই হলো মেন আপাতত। এই রোগগুলো, এই রোগ দুটো আপাতত ধরা পড়েছে, ট্রিটমেন্ট চালু তো হয়েই গেছে সাথে সাথে, এখনও অনেক পরীক্ষা বাকি, আর যেগুলো হয়েছে সেগুলোর রিপোর্ট আগামী দিন না হলে আবার জানতে পারবো না যে আরও কিছু ধরা পড়লো কিনা। তবে ও যা শারীরিকভাবে নির্যাতিত হয়েছে সেই এফেক্টগুলোই ওর শরীরে পড়েছে। এর আগেও ডাক্তার বলেছে, আবারও বলছে, তার মধ্যে তিনবার পয়জন খাওয়া, তার তো একটা এফেক্ট পড়েইছে শরীরে। তো সেখান থেকে জানি না কি হবে, তবে তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, ভগবানের প্রার্থনায় আশা রাখি ওকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনবো। এই আশাটা আমারও মনে, সবারই মনে, প্রত্যেকটা মানুষ ওর জন্য প্রার্থনা করছে, কামনা করছে। তোমরা প্রতিটা মুহূর্ত আমাদের পাশে আছো, থাকছো, সত্যি খুব ভালো লাগছে। এবং ঠিক কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তোর কিছু বলার আছে শিউলি?
কি বলবো?
মানে শিউলিরও চোখ মুখের অবস্থা কাহিল, কারণ ওই বেচারিও খুব খাটছে, খুব, মানে যবে থেকে ও অসুস্থ হয়ে পড়েছে, তোমরা তো ভিডিও দেখোই, তো এখনো অবধি শিউলিও খুবই খাটছে। তা আমি ওকে বলছিলাম যে দেখ, সবাই মিলে অসুস্থ হয়ে গেলে ওই মানুষটাকে কে ভালো করে আনবে। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার আজকে করার ছিল, শেয়ার করলাম। তারপরে যেটুকুনি যা হবে অবশ্যই তোমাদের সাথে কম বেশি শেয়ার করব। জানি না প্রত্যেক দিন এখন ভিডিও দিতে পারবো কিনা, কারণ যে পরিস্থিতিতে আমি আছি এখন, এই পরিস্থিতিতে সবসময় ক্যামেরা হাতে করে ঘোরাটাও সম্ভব হচ্ছে না, আর ভালোও লাগছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রার্থনা করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ির মেয়ে বাড়ি ফিরে আসতে পারে। তো আজকের মতন বিদায়।